আমি Dr. Ahmed Nazmul Anam, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। আজকে আমরা আছি মাতুয়াইলে আমাদের যে ইকো রুম, সেখানে আমি এবং আমার sir doctor Nazmul Hossain sir, আমাদের একটা সহযোগী অধ্যাপক, উনি আছেন। আমরা মূলত এই দুজন মিলে আমাদের এই PICU বা কার্ডিওলজি সাপোর্টটা দিই আমরা। তো আজকে আমরা একটা রোগীকে আপনাদের সামনে দেখাতে চাচ্ছি। সেই রোগীটি ভারত থেকে আমরা অপারেশন করে এলাম। খুবই জটিল একটি রোগী। এই রোগী সম্বন্ধে একটু বলি ছোট করে। এই রোগীর যে ডায়াগনোসিস হচ্ছে dTGA, অর্থাৎ রক্তনালী আমাদের ডান দিকটা বাম দিক থেকে উঠেছে, বাম দিকের রক্তনালীটা ডান দিক থেকে উঠেছে। সহজভাবে বোঝাতে গেলে ওর দূষিত এবং বিশুদ্ধ রক্তের সবসময় মিশ্রণ ঘটছে এবং বাচ্চা সবসময় কালো হয়ে যাচ্ছিল এবং সেই সাথে ফুসফুসের রক্তনালীটা একদম চিপা ছিল। তো ভদ্রলোক আমাদের কাছে এসেছেন, উনি অভিজ্ঞতা জানাবেন। তা আমরা ওকে ফর্চুনেটলি মোদ্দা কথা আমি এবং স্যার মিলে তাকে ভারতে আমরা অপারেশন করতে পেরেছি। তার কয়েকটা স্টেজ অপারেশন, উনি সাকসেসফুলি প্রথম স্টেজ অপারেশন হয়েছেন। উনি একটু ফাইন্যান্সিয়াল প্রবলেমে ছিলেন, যেটা আমরা মেরিঙ্গোর সাথে অলমোস্ট ফ্রি তাকে অপারেশন করতে পেরেছি প্রায় 5 লাখ টাকায় স্যারের সহায়তায়। তো আমরা রোগীর বাবার সাথে যদি একটু কথা বলি, আপনি আপনার পরিচয় দিন এবং আপনি শর্ট করে যদি কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কি এবং কোথা থেকে এসেছেন?
জি, আমার নাম মোহাম্মদ কামাল হোসেন। আমি ঢাকা যাত্রাবাড়ি থানা থেকে আসছি। আর এই স্যারদের মাধ্যমে, নাজমুল স্যারের মাধ্যমে আমি ওনার প্রথমে 15 দিন যখন ওর বয়স তখনই ওর এই হার্টের সমস্যা ধরা পড়ে।
তার মানে স্যার রোগটা ধরে দিয়েছেন, জানিয়েছেন।
হ্যাঁ, রোগটা যে জানাইছে যে এই সমস্যাটা, আমরা তখন আগে বুঝতে পারিনি যে ওর হার্টের সমস্যা ছিল।
আপনি বিভিন্ন ডাক্তার কাছে ঘুরছিলেন, নিউমোনিয়া বা এগুলো ভেবে ভেবে ঘুরছিলেন, তাই তো? জি, তারপর কি হলো?
এই লক্ষণগুলো আমাদের জানা ছিল।
রাইট।
স্যারে বলার পরে পরবর্তীতে আমরা ওনার ফলো আপ করি।
আচ্ছা।
করার পরে আমার ফাইন্যান্সিয়াল কিছু সমস্যা ছিল, সে কারণে প্রায় এখানে প্রায় ইন্ডিয়ার প্রায় 11 লাখ টাকার মতো ওখানে টোটাল অ্যামাউন্ট যায়,
তাহলে আমি তো একটু ভুলই বলেছি, তাহলে আরো বেশি চাচ্ছে, তাহলে
বেশি গেছিল। তো এইটা প্রথম স্টেজ। তারপর এর মধ্যে আমার কিছু সামথিং খরচ গেছে, যেমন ইকো ইসিজি, যাতায়াত খরচ, সামথিং খরচ গেছে।
সেগুলো আপনি হয়তো কিছু করেছেন যেগুলো মিনিমাম খরচ।
আর ম্যাক্সিমামটাই ওনারা স্যারের মাধ্যমে, এনজিওর মাধ্যমে মোটামুটি আলহামদুলিল্লাহ আমার ইয়েটা হয়েছে,
তো আপনি ওখানে তাহলে আমরা যে একটা এনজিওর সাথে যোগাযোগ করে দিচ্ছি, তারা আপনাকে মোটামুটি ভালো সার্ভিস দিয়েছে এবং আপনার অপারেশন খরচটা তো অলমোস্ট ফ্রি গেছে, তাই তো?
অনেক ভালো সার্ভিস স্যার তাদের।
কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, অলমোস্ট।
তা আপনি কি মনে করেন যে অন্যদেরকেও এই পথ গেলে তারা সুবিধা পাবে বলে মনে করেন নাকি?
জি আলহামদুলিল্লাহ, আমাদের মতন মধ্যবিত্ত বা আরো নিম্নবিত্ত অনেক মানুষ আছে, যেমন এই অনেক এত ব্যয়বহুল খরচ বহন করতে পারবো না।
সেটাই, রাইট,
যেমন ওর আরো বলে দিছে হসপিটাল থেকে, ওর আরো 2 থেকে 3টা অপারেশন আছে, সেখানে প্রায় 45 লাখ টাকা লাগবে।
হ্যাঁ সেটাই। তাহলে আমরা ভবিষ্যতে চেষ্টা করবো আমি এবং স্যারের মাধ্যমে আপনাকে হেল্প করার।
হ্যাঁ জি, নাজমুল স্যারের।
তো দর্শক, আমি যেটা বলতে চাই যে অনেকে আসলে কনফিউশনে ভোগেন যে আসলে এখানে ফ্রি হবে কিনা, ওখানে যে আবার সমস্যায় পড়বো কিনা। এই ভাইটি আমাদের বলছেন যে উনি ওখানে কোনো সমস্যায় পড়েনি, উনি টুকটাক কিছু খরচ এগুলো দিতে হয়েছে, সেগুলো ছাড়া প্রায় বড় অঙ্কের একটা অ্যামাউন্ট ওনাকে এনজিওর মধ্যে ফ্রি অপারেশন আমরা করাতে পেরেছি।
তো এই মূল ব্যাপারটা যিনি পথিকৃৎ, যিনি আমাদেরকে পথ দেখিয়েছেন এবং মেরিঙ্গো এশিয়া হাসপাতালে যে রাজেশ শর্মা স্যার, আপনারা জানেন, উনি একজন রিনাউন্ড সার্জন, ইন্ডিয়ার সবচেয়ে বড় সার্জনদের মধ্যে একজন, শিশু কার্ডিয়াক সার্জন। তো আমরা একটু স্যারের মুখে শুনবো, স্যার কিছু বলতে চান কিনা, বা ভবিষ্যতে যদি কোনো রোগীরা আমাদের মাধ্যমে যেতে চান তারা কিভাবে আমাদের অ্যাক্সেস করতে পারবেন, স্যার যদি একটু বলেন। স্যার নাজমুল হোসেন স্যার। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমি শুধু একটুকু বলবো, এই রুগীটা আমার 15 দিনের দিন আমি যখন প্রথম ইকো করি তখনই ওনারা জানতোই না যে এই রোগটা একটা জটিল রোগে আক্রান্ত বাবুটা। তখন আমরা 15 দিনের দিন আমরা ওকে ডায়াগনোসিস করি, তারপর আমাদের শিশু মাতৃ স্বাস্থ্য ইনস্টিটিউট পিআইসিইউতে প্রায় 21 দিনের মতো এখানে সে ভর্তি থাকে। হ্যাঁ, শিশু মাতৃ স্বাস্থ্য ইনস্টিটিউটে ভর্তি থাকে। তারপরে আমরা চিকিৎসা দিয়ে ছেড়ে দিই। তারপরে আমরা মেরিঙ্গো এশিয়া হসপিটালের সাথে কথা বলি। ওনারা ছিল আমাদের প্রথম দুইটা কেসের মধ্যে ওনারা একটা কেস, যে যাদের তারা যে এনজিও যে কথা বলেছে, আমরা জানি যে বিভিন্ন জায়গায় হিডেন চার্জগুলি থাকে, কিন্তু আমরা এই ওনারা ফেরত আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে তাদের কোনো হিডেন চার্জ নাই। একদম পৃথিবীর বেস্ট সার্জন রাজেশ শর্মা স্যার বিনা পয়সায় এই অপারেশনটা করিয়ে দিয়েছেন। এবং আমি শুধু একটুই বলবো, যেসব অসহায় এবং দরিদ্র রোগীরা অপারেশন করতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার ডাক্তার নাজমুল আনাম আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ মেরিঙ্গো এশিয়া হসপিটালে যেন বিনা পয়সায় অপারেশন করতে পারে, এই একটা বাবু আগামী দিনের ভবিষ্যৎ, এই আশাবাদ ব্যক্ত করে সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, শিশুমাতৃ স্বাস্থ্য ইনস্টিটিউটে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ স্যারকে। আর আমি একটু জানাতে চাই, যারা এই ধরনের প্রবলেম ভুগছেন, আমরা প্রতিদিন ইকো করি মঙ্গলবার ছাড়া। সুতরাং আপনারা সকালবেলা আমাদের যে ইকো রুম সেখানে সরাসরি যোগাযোগ করবেন। যারা আগে থেকেই ডায়াগনোস আছে, আমরা নিশ্চিত আমাদের যত সামর্থ্য আমরা আপনাদের বিনা পয়সায় বা